নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 27 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 27 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনুন, আজ আমি এমন এক বার্তা দিতে চলেছি যা আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। যে অপেক্ষা বহুদিন ধরে আপনার মনে জমেছিল, যে প্রশ্ন বারবার আপনাকে ভেতর থেকে নাড়া দিচ্ছিল, তার উত্তর এখন খুব কাছেই। 27 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি 2026 এই সময়টা আপনার জীবনে শুধু একটা তারিখের পরিসর নয়, এটা আপনার ভাগ্যের মোড় ঘোরানোর সময়। আপনি হয়তো ভাবছেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সত্যিটা হলো আপনার জীবনের সোনালী অধ্যায় এখন শুরু হতে চলেছে। এই ভিডিওটি একান্তে চুপচাপ দেখবেন, কারণ এই কথাগুলো সবার জন্য নয়, এটা বিশেষভাবে আপনার জন্যই। গত কয়েকদিন ধরে আপনার মন অকারণ অস্থির, রাতে ঘুম ঠিকমতো হচ্ছে না, বুকের ভেতর কেমন একটা অজানা চাপ অনুভব করছেন। মনে রাখবেন, এটা কোনো অশুভ লক্ষণ নয়, এটা হলো বড় পরিবর্তনের আগের সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে কিছু দিতে চায়, তখন প্রথমে মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আপনি এখন ঠিক সেই পর্যায়ে আছেন যেখানে পুরনো কষ্টগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে আর নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। এই সময় আপনি লক্ষ্য করলে দেখবেন কিছু সংখ্যা বারবার আপনার চোখে পড়ছে, বিশেষ করে 5 আর 0। কখনো ঘড়ির দিকে তাকিয়ে দেখছেন 5:50, কখনো মোবাইলের ব্যাটারি 50%, কখনো টাকা পয়সার হিসাবের মধ্যে এই সংখ্যা ঘুরে ফিরে আসছে। এগুলো কাকতাল নয়, এগুলো ধনযোগের কম্পন, যা আপনাকে জানিয়ে দিচ্ছে যে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার জীবনে গতি আসতে চলেছে। হঠাৎ করে পুরনো কাগজপত্র, ছবি বা বাড়ির কোণে রাখা জিনিস চোখে পড়ছে কিনা খেয়াল করুন। এগুলো দেখানো হচ্ছে কারণ আপনার জীবনের পুরনো বাধাগুলো সরে যাচ্ছে। আপনি যেসব জায়গায় আটকে ছিলেন সেখান থেকে মুক্তির পথ তৈরি হচ্ছে। এই সময়ে সূর্যদেব, হনুমানজি এবং মাতৃদেবীর কৃপা বিশেষভাবে আপনার উপর রয়েছে। এর ফলে আপনার মধ্যে সাহস বাড়বে, আত্মবিশ্বাস ফিরে আসবে এবং যেসব কাজ অসম্ভব বলে মনে হতো সেগুলো সহজ হতে শুরু করবে। অর্থের দিক থেকে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
কারো কাছে যদি আপনার টাকা আটকে থাকে বা পুরনো কোনো পাওনা থেকে থাকে, তাহলে তা ফেরত আসার প্রবল সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হঠাৎ করে নতুন কাজের সুযোগ, নতুন প্রস্তাব বা এমন কারো সঙ্গে পরিচয় হতে পারে যে আপনার ভবিষ্যতের রাস্তা খুলে দেবে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের কথা বা আশীর্বাদ এই সময় আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তাই তাদের কথা অবহেলা করবেন না। এই সময় খুব বেশি কথা বলার দরকার নেই। নিজের পরিকল্পনা সবার সামনে খুলে ধরবেন না। আপনার আশেপাশে কেউ একজন আছে যে আপনার অগ্রগতি দেখে মনে মনে অস্বস্তি অনুভব করছে। চুপচাপ নিজের পথে এগিয়ে যান। সাফল্য হলে সেটাই আপনার জবাব হয়ে যাবে। 27 ডিসেম্বর থেকে একটি ছোট পরিবর্তন করুন। প্রতিদিন সকালে সূর্যের আলোয় কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়ান, মনে মনে শুধু বলুন আপনি প্রস্তুত। ঘরের ভেতরে এক জায়গা পরিষ্কার করে খালি রাখুন, কারণ খালি জায়গা দিয়েই নতুন শক্তি আর নতুন অর্থ প্রবেশ করে। অকারণে কাউকে দোষ দেওয়া বা নেতিবাচক কথা বলা বন্ধ করুন, কারণ আপনি যত শান্ত থাকবেন ব্রহ্মাণ্ড তত দ্রুত আপনার পক্ষে কাজ করবে। 6 জানুয়ারির মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার ভেতরের চাপ অনেকটা হালকা হয়ে গেছে। অর্থ সংক্রান্ত চিন্তা ধীরে ধীরে কমবে, পরিবারে আপনার কথা গুরুত্ব পাবে এবং বহুদিন পর আপনি মানসিক শান্তি অনুভব করবেন। আপনি বুঝতে পারবেন এতদিন যা হচ্ছিল সেটা আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে তৈরি করার জন্যই হচ্ছিল। এই সময় আপনার জীবনের অনেক সত্য ধীরে ধীরে সামনে আসতে শুরু করবে। এমন কিছু মানুষের মুখোশ খুলে যাবে যাদের আপনি এতদিন আপন ভাবতেন। প্রথমে হয়তো মন খারাপ হবে, কিন্তু পরে বুঝবেন এটাই আপনার জন্য ভালো হয়েছে, কারণ ব্রহ্মাণ্ড আপনাকে দুর্বল সম্পর্ক থেকে আলাদা করে শক্ত জায়গায় নিয়ে যেতে চাইছে। যাদের উদ্দেশ্য পরিষ্কার নয়, তারা নিজেরাই দূরে সরে যাবে এবং আপনার জীবনে শুধুমাত্র দরকারি মানুষরাই থেকে যাবে। এই কয়েকদিনের মধ্যে হঠাৎ কোনো ফোন কল, মেসেজ বা খবর আপনার মনকে নাড়িয়ে দিতে পারে। শুরুতে বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু সেটাই হবে আপনার ভাগ্যের নতুন দরজা। বিশেষ করে কাজকর্ম বা অর্থ সংক্রান্ত কোনো খবর আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদের জন্য এই সময়টা আশার আলো নিয়ে আসছে। পরিবারের ভেতরে যে টানাপোড়েন বা না বলা কষ্ট জমেছিল, তা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। কারো সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে এখন কথা বলে মিটে যাওয়ার সুযোগ আসবে। আপনি লক্ষ্য করবেন বাড়ির পরিবেশ আগের তুলনায় শান্ত হচ্ছে এবং আপনার কথার গুরুত্ব বাড়ছে। বয়স্কদের আশীর্বাদ এই সময় আপনার জন্য এক ধরনের রক্ষাকবচের মতো কাজ করবে।
মনোযোগ দিয়ে দেখবেন আপনার ভেতরের আত্মবিশ্বাস ফিরে আসছে। যেসব সিদ্ধান্ত নিতে এতদিন ভয় লাগত, এখন সেগুলো নিতে আপনি প্রস্তুত বোধ করবেন। নিজের উপর বিশ্বাস বাড়বে এবং নিজের ক্ষমতাকে নতুন চোখে দেখতে শুরু করবেন। এই পরিবর্তনটা বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে ভেতরে এটা আপনার জীবনের বড় মোড় ঘোরানোর সূচনা। এই সময় অযথা তাড়াহুড়ো করবেন না, আবার ভয় পেয়ে থেমেও যাবেন না। ধীরে কিন্তু স্থিরভাবে এগোনোই আপনার জন্য সবচেয়ে ভালো পথ। আপনি যা শুরু করবেন তাতে ফল পেতে একটু সময় লাগবে, কিন্তু ফল হবে স্থায়ী। বিশেষ করে নতুন কাজ বা পরিকল্পনার ক্ষেত্রে বাস্তববাদী থাকুন এবং কাগজপত্র বা কথাবার্তায় পরিষ্কার থাকুন। অর্থের দিক থেকে হঠাৎ করে খরচ বাড়তে পারে, কিন্তু সেটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়। সেই খরচের মধ্যেই ভবিষ্যতের লাভ লুকিয়ে আছে। তাই চিন্তা না করে বুঝে সিদ্ধান্ত নিন। পুরনো কোনো ভুল সিদ্ধান্ত থেকে শিক্ষা নিয়ে এবার সঠিক পথে এগোতে পারবেন। এই সময় আপনার স্বাস্থ্যের দিকেও একটু নজর দিন। অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ শরীরে প্রভাব ফেলতে পারে। নিজের জন্য অল্প সময় বের করুন, একটু নীরবতা আপনাকে অনেক শক্তি দেবে। একান্তে বসে ভাবুন, আপনি আসলে কি চান। এই প্রশ্নের উত্তর পেয়ে গেলে আপনার পথ অনেক পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, নিজের সাফল্যের কথা আগেভাগে কাউকে জানাবেন না। যত কম মানুষ জানবে, তত ভালোভাবে আপনার কাজ এগোবে। মনে রাখবেন, নীরবতাও এক ধরনের শক্তি। আপনি চুপচাপ নিজের কাজ করে যান, সময় এলেই সবকিছু প্রকাশ পাবে। 6 জানুয়ারির কাছাকাছি এসে আপনি স্পষ্টভাবে অনুভব করবেন যে আপনার জীবনের বোঝা অনেকটা হালকা হয়ে গেছে। মনে হবে যেন অনেকদিন পর আপনি ঠিক পথে হাঁটতে শুরু করেছেন। তখন বুঝবেন এই কয়েকটা দিন আসলে আপনাকে নতুন করে গড়ে তোলার জন্যই এসেছিল। এই সময়টা শুধু ভাগ্যের নয়, আপনার নিজেরও পরীক্ষা। আপনি যদি ধৈর্য রাখেন, অহংকার থেকে দূরে থাকেন এবং বিশ্বাস বজায় রাখেন, তাহলে এই সময় আপনার জীবনের ভিত্তি অনেক মজবুত হয়ে যাবে। আর একবার ভিত্তি শক্ত হলে এরপর আর কেউ আপনাকে সহজে টলাতে পারবে না। আপনার জীবনের এই নতুন অধ্যায় শুরু হচ্ছে নীরবে, কিন্তু এর প্রভাব হবে অনেক গভীর। তাই শান্ত থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং সামনে যা আসছে তাকে ভয়ের চোখে নয়, সুযোগের চোখে দেখুন। কন্যা রাশির জাতক জাতিকারা, সময় আপনার পক্ষেই কাজ করছে। এই সময় আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তাধারার মধ্যেই বড় পরিবর্তন আসছে।
আগে যেসব বিষয় আপনাকে ভয় দেখাত বা পিছিয়ে রাখত, এখন সেগুলো আর ততটা প্রভাব ফেলতে পারবে না। আপনার ভেতরে এক ধরনের নির্ভীকতা জন্ম নিচ্ছে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অনেকদিন ধরে যে প্রশ্নটা মনে ঘুরছিল, আমি কি পারব, তার উত্তর এখন ধীরে ধীরে হ্যাঁ হয়ে যাচ্ছে। এই মানসিক বদলটাই আসলে আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের শুরু। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে কেউ কেউ আপনার নীরবতাকে দুর্বলতা ভাবতে পারে, কিন্তু মনে রাখবেন, আপনি নীরব নন, আপনি প্রস্তুত হচ্ছেন। এই সময় কম কথা বলা এবং বেশি কাজ করাই আপনার জন্য লাভজনক হবে। আপনি যা করবেন সেটা দেখিয়ে দেওয়ার দরকার নেই। সময় এলেই ফল নিজে থেকেই চোখে পড়বে। যারা আপনাকে অবমূল্যায়ন করেছিল, তারাই পরে অবাক হয়ে তাকিয়ে থাকবে। এই কয়েকদিনের মধ্যে হঠাৎ করে কোনো পুরনো যোগাযোগ আবার সক্রিয় হতে পারে। এমন কেউ যার সঙ্গে বহুদিন কথা হয়নি, হঠাৎ আপনার খোঁজ নিতে পারে। প্রথমে বিষয়টা তেমন গুরুত্বপূর্ণ মনে না হলেও পরে বুঝবেন এই যোগাযোগটাই আপনার জন্য দরকার ছিল। ভাগ্য অনেক সময় পুরনো দরজা দিয়েই নতুন রাস্তা খুলে দেয়। পরিবারের ভেতরে আপনার ভূমিকা আরও শক্ত হবে। আপনি যেভাবে শান্তভাবে পরিস্থিতি সামলাচ্ছেন, তা অন্যদেরও প্রভাবিত করবে। কেউ আপনার পরামর্শ চাইতে পারে, কেউ আপনার উপর ভরসা রাখতে শুরু করবে। এই সম্মান হঠাৎ আসেনি, এটা আপনার ধৈর্য আর সহনশীলতার ফল। আপনি এতদিন চুপ করে যে বোঝা বইছিলেন, তার ফল এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এই সময় আপনার অনুভূতিগুলো একটু গভীর হবে। হঠাৎ করে পুরনো স্মৃতি মনে পড়তে পারে, চোখ ভিজে আসতে পারে। এতে ভয় পাবেন না। এগুলো দুর্বলতার লক্ষণ নয়, বরং ভেতরের জট খুলে যাওয়ার প্রক্রিয়া। আপনি যত হালকা হবেন, তত দ্রুত নতুন শক্তি আপনাকে ভরিয়ে দেবে। যদি কোনো সিদ্ধান্ত ঝুলে থাকে, তাহলে খুব বেশি দেরি করবেন না, আবার তাড়াহুড়োও করবেন না। নিজের অন্তরের কথা শুনুন। এই সময় আপনার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী থাকবে। আপনি যা অনুভব করছেন, সেটাই অনেক ক্ষেত্রে সঠিক ইঙ্গিত হবে। অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে নিজের উপলব্ধিকে গুরুত্ব দিন। শারীরিকভাবে একটু ক্লান্তি আসতে পারে, বিশেষ করে মানসিক চাপের কারণে। তাই নিজের শরীরকে অবহেলা করবেন না। অল্প বিশ্রাম, নিয়মিত জল পান আর কিছু সময় নীরবতায় থাকা আপনাকে দ্রুত পুনরুদ্ধার করবে। মনে রাখবেন, আপনার শক্তি এখন তৈরি হচ্ছে, নষ্ট নয়। এই সময় কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। কাউকে খুশি করতে গিয়ে নিজের সীমা ছাড়িয়ে যাবেন না। আপনি যত নিজের সীমানা পরিষ্কার রাখবেন, ততই আপনার সম্মান বাড়বে। সবাইকে সন্তুষ্ট করা আপনার দায়িত্ব নয়, নিজের সত্যে থাকা আপনার দায়িত্ব।
এই সময়টা আপনাকে শেখাবে কিভাবে চুপচাপ বড় হতে হয়, কিভাবে অপেক্ষার মধ্যেও বিশ্বাস রাখতে হয়। আপনি হয়তো এখনও পুরো ফল দেখছেন না, কিন্তু বীজ পোঁতা হয়ে গেছে। খুব শিগগিরই তার অঙ্কুর বেরোবে। তাই ধৈর্য রাখুন, নিজের পথে থাকুন, আর মনে রাখুন, কন্যা রাশির জাতক জাতিকারা, আপনার সময় খুব কাছেই। এই সময় আপনার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে যেগুলো প্রথমে খুব সাধারণ মনে হবে, কিন্তু পরে বুঝবেন সেগুলোই আপনাকে নতুন পথে নিয়ে গেছে। হয়তো হঠাৎ কোনো কথোপকথন, কোনো ছোট সিদ্ধান্ত বা কোনো সামান্য পরিবর্তনই আপনার জীবনের বড় দরজা খুলে দেবে। ভাগ্য সব সময় ঢাকঢোল পিটিয়ে আসে না, অনেক সময় নীরবে এসে কাজটা করে দিয়ে যায়, আর আপনি পরে ফিরে তাকিয়ে বুঝতে পারেন যেখান থেকেই সব বদলাতে শুরু করেছিল। আপনি লক্ষ্য করবেন আপনার ধৈর্য আগের তুলনায় বেড়েছে। আগে যেসব বিষয় আপনাকে রাগিয়ে দিত বা ভেঙে দিত, এখন সেগুলো আপনাকে আর ততটা বিচলিত করতে পারবে না। এটা কোনো অভ্যাসের পরিবর্তন নয়, এটা আপনার ভেতরের শক্তি জেগে ওঠার লক্ষণ। আপনি এখন পরিস্থিতির দাস নন, পরিস্থিতি ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসছে। এই সময় যারা সত্যিই আপনাকে ভালোবাসে, তারা আরও কাছে আসবে। আবার যারা শুধু সুবিধার জন্য আপনার পাশে ছিল, তারা নিজেরাই দূরে সরে যাবে। এতে কষ্ট হলেও মনে রাখবেন, জীবন আপনাকে হালকা করছে, যাতে আপনি সামনে এগোতে পারেন। কম মানুষ কিন্তু সঠিক মানুষ, এই উপলব্ধিটা আপনার জীবনকে অনেক সহজ করে দেবে। কাজের জায়গায় বা ব্যক্তিগত উদ্যোগে আপনি এমন কিছু করতে পারেন যা অন্যদের চোখে পড়বে। আপনি হয়তো নিজে সেটা খুব বড় করে দেখছেন না, কিন্তু কেউ না কেউ আপনার প্রচেষ্টা লক্ষ্য করছে। সেই নজরটাই ভবিষ্যতে আপনার জন্য সুযোগ হয়ে ফিরে আসবে। তাই ছোট কাজকেও অবহেলা করবেন না, কারণ এই সময় ছোট কাজ থেকেই বড় ফল তৈরি হচ্ছে। মনের ভেতরে একটা নতুন আশা জন্ম নিচ্ছে, যদিও আপনি সেটা এখনো পুরোপুরি ভাষায় প্রকাশ করতে পারছেন না। হঠাৎ করে মনে হচ্ছে আপনি আবার স্বপ্ন দেখতে পারছেন। এতদিন ধরে দায়িত্ব আর বাস্তবতার চাপে যে স্বপ্নগুলো চাপা পড়ে গিয়েছিল, সেগুলো আবার মাথা তুলছে। এটা খুব শুভ লক্ষণ। স্বপ্ন ফিরলে পথ ফিরে আসে। এই কয়েকদিনে আপনি কোনো সিদ্ধান্ত নিতে গেলে দেখবেন আপনার ভেতর থেকে একটা পরিষ্কার অনুভূতি আসছে, এটা ঠিক, এটা ঠিক নয়। এই অনুভূতিকে অবহেলা করবেন না। যুক্তির সঙ্গে সঙ্গে অন্তরের এই ইঙ্গিতও আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। আপনি যত নিজের কথা শুনবেন, তত কম ভুল করবেন। পরিবারের কেউ আপনার পাশে নীরবে দাঁড়িয়ে থাকবে, হয়তো খুব বেশি কথা বলবে না, কিন্তু তার উপস্থিতি আপনাকে শক্তি দেবে। অনেক সময় সমর্থন শব্দে আসে না, অনুভূতিতে আসে। এই সময় সেই অনুভূতিটা আপনি গভীরভাবে টের পাবেন।
এতে আপনার ভেতরে এক ধরনের কৃতজ্ঞতা জন্ম নেবে, যা আপনাকে আরও নম্র আর শক্ত দুটোই বানাবে। আপনার জীবনের গতি ধীরে হলেও সেটা স্থির। আপনি এখন যে পথ বেছে নিচ্ছেন, সেটা একদিন আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। হয়তো আজ ফল চোখে পড়ছে না, কিন্তু ভিতরে ভিতরে ভিত্তি তৈরি হয়ে গেছে। এই ভিত্তির উপর দাঁড়িয়ে ভবিষ্যতে আপনি এমন উচ্চতায় পৌঁছাতে পারবেন, যেখানে দাঁড়িয়ে পিছনে তাকালে নিজেকেই অবাক লাগবে। এই সময়টা আপনাকে শেখাচ্ছে কিভাবে নিজের সঙ্গে বন্ধুত্ব করতে হয়। আপনি যত নিজেকে বোঝার চেষ্টা করবেন, ততই বাইরের জগৎ আপনাকে বুঝতে শুরু করবে। নিজের মূল্য বুঝতে শেখা মানেই জীবনের অর্ধেক লড়াই জিতে যাওয়া। আর আপনি সেই জায়গাতেই এখন পৌঁছাতে চলেছেন।